Hey baby, কোথায় যাও তুমি? কোথায়?
We're going to our school for trunk or treat.
স্কুলে যাইতেছো?
Huh?
স্কুলে trunk or treat?
Yes.
Yes.
Halloween.
Yeah, we are not celebrating Halloween.
We're just going to trick or treat.
We are celebrating the trunk or treat. Arash, আগের বছর তুমি অন্য স্কুল থেকে গেছে, এই বছর এটা তোমার নিজের স্কুল, তুমি এবার ট্রাঙ্ক অর ট্রিট করতে যাইতেছো। Are you excited?
Yeah.
Yeah, come. তো এখন আমরা যাইতেছি প্রথমে তাবাসুম আপুদের বাসায়, তাবাসুম আপু আর রেহানকে পিক করব, দেন আমরা স্কুলে যাব ট্রাঙ্ক অর ট্রিটের জন্য।
No, it's Coco Coca.
ইয়ে কি যে বলতেছে। ওকে, রওনা দেই আমরা।
No, it's it's Trunk or treat, not Trunk or treat. Trunk or treat.
আচ্ছা, স্কুলেরটা trunk or treat বাবা।
Oh my god! Now let's go to trunk or treat.
না, let's go to চাচি হাউস।
Oh, right.
সকালে কি ক্যারেক্টার হয়ে গেছিলা?
Uh, Charlie from Charlie and the Chocolate Factory, actually.
O,
Oh, sorry, I have to go.
এখন কি excited trunk Chocolate collect করার জন্য?
Hmm, I'm excited. Hmm. I want Mamma Mia.
দৌড় দেয় না। ও ওয়াও, এখানে কি করছে? মাকড়সার বাসা।
Trunk or treat. There you go. Pick a book, pick a book. Pick a book if you haven't gotten a book yet.
book now, আরে বুক, আরে বুক নাও একটা।
Sorry, I needed that shirt with my thing today.
বাচ্চারা লাইনে চকলেটের জন্য। আহারে, আরস কষ্ট হইতেছে। মামিকে দিবা? মামি হোল্ড করবো? ও, গুড জব আরিস, ফান হইতেছে। There we go. Thank you. Hot Cheetos. <laughs> So এখানে সব কারের ডিকির মধ্যে নিয়ে বসছে টিচাররা। সো এটাই হচ্ছে ওদের trunk or treat. Good job Arash. আমাকে নিয়ে নিয়ে হাঁটাইতেছে। আরাশ, এই যে এখানে এখানে বাচ্চারা খেলাটাকে বেশি মজা পাইতেছে। সো এখানেও একটা গেম, এটা আর কি খেলবে। আরাশ now, it's okay, just play play. <laughs> Okay Rehan turn.
Lots of candy দিছে ভাইয়া তোমাকে।
We have one more thing. One more thing.
হ্যাঁ, up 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 up,
Sideways, no, no, sideways, sideways.
হ্যাঁ, আপ আপ আপ, হ্যাঁ, গুড, ইয়ে, good job. Okay,
How much? Wait, how much?
Up, হ্যাঁ, ওকে। খাইতেছে। আরো নিছো, কালার নিছো? ওকে, এবার তুমি তোমারটা নাও।
Where the bee?
সবাই এখন এই কোন আইস থেকে আইস নিছে। It's yummy. আরাশ, তুমি মোর মোর কালার নাও, মোর কালার নাও।
My best chunk of cheese.
Why why
And I can have this and thank you, thank
তো মামাকে thank you বলছো?
Thank you, Tolisachi.
you.
হ্যাঁ, আরাশ বলো।
Thank you.
স্কুলের ট্রাঙ্ক ট্রিট ডান। হ্যাঁ, শেষ
And
আমরা ওরা আমার বাসায় আসবো।
শেষ। এখন আমরা বাসায় যাইতেছি।
তুমি and তুমি।
একলা একলা বসে বসে কেমন লাগলো?
ও, খুব আরাম লাগলো, নিজে নিজে টাইম স্পেন্ড করলাম।
গাড়িতে বসেছিল এন্ড কি হামলা দিতে,
এখন সবগুলা তিনটা ইয়ে ব্যাগ থেকে ক্যান্ডি বের করে করে খাবো।
আমি তো তাই বলতে নিয়েছিলাম যে এখন সবগুলো থেকে ভাগাভাগি হবে।
এখন করবো আমি।
I never tried it.
মারা একটু খাইয়ে দেখি কেমন।
So please be aware.
আরাস দিবি? আরিস দিবি?
Huh?
দে না একটু খাই।
And because. Hey, that's mine.
Hey, that's mine. Bro, you just wanted to share, now you don't want to share.
মজা আসতে রেহান,
হুম, ভালো
Nah. Wait, is, did my tongue change
মজা না
বাবা, নিবার একটা?
color?
What?
না না না, রেহান এতখানি খাইতে পারবে না।
There it is. A little more red. Your one's a little blue.
আরাসটা দিল না।
Did mine change?
আরাস কি করতেছে?
Yeah. What color is it?
আরাস মামিকে দিবা না? বাচ্চাদেরকে তাবাসসুম আপুদের বাসায় রেখে আমি আসছি একটু আমার বাসায়, হালকা পাতলা একটু কাজ ছিল, তো সে শেষ করে এখন যাচ্ছি আবার তাবাসসুম আপুদের বাসায়। তাবাসসুম আপুদের নেবারহুডে অলওয়েজ প্রতি বছরই সুন্দর করে সাজানো হয়, তো বাচ্চারা এখানে আসে ঘুরে ফিরে। তো এবছরও মিস হবে না আমাদের, মানে আমরা তো আর পালন করি না, বাট এগুলো দেখতে আমাদের অনেক মজা লাগে। সো আজকেও সেম হবে, আমরা ঘুরবো ফিরবো, বাচ্চারা যদি চকলেট নেয় নিবে, নাইলে না। এই তো।
When we another home was next to our home, we was walking
yes, রেহানরা আমাদের বাসার পাশে ছিল, আমাদের অ্যাপার্টমেন্টে। দেন আমরা ওয়াক করে তারপরে রেহানের হাউসে যেতাম, রাইট? আরাশ তুমি কোথায় যাও?
to his house.
Ariz আর রেহান বের হয় নাই, ওরা নাকি আর করবে না, মানে এরকম হাউসে হাউসে গিয়ে চকলেট কালেক্ট করবে না, শুধু আরাশ বের হয়েছে আর রায়ান আসবে, এছাড়া মনে হয় রওনা দিছে। তো আমরা দেখি একসাথে মিট করবো না।
Yay! Yeah, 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 yeah.
ছোটজন কি খুশি চকলেট কালেক্ট করতে যেতেছে। ও ওয়াও, এই যে একটা বাসা, এখানে একেবারে ভূতের অবস্থা, মানে কবরস্থান বানায় রাখছে। আরাশ যাইতেছে চকলেট কালেক্ট করতে। Thank you বলো। আস্তে আস্তে আস্তে। হ্যাপি হইতেছ? ও, you are spider. এখনো সবকিছু ঠিক করতেছে। ও wow. He think which one he wants. কি এক্সাইটেড, দৌড়ায় দৌড়ায় যাইতেছে এই বাসাতে। এই বাসাটা খুবই সুন্দর করে সাজাইছে, প্রতিবারই এই বাসাটা সুন্দর করে সাজায়, এবারও same. You can go. Hi, chocolate দিছে? আরে আমার বউ কিউটি। কি? Pumpkin.
I see two of them now.
Two more house.
Wait.
Thank you. Be careful. আস্তে আস্তে আস্তে। আরাশ, টায়ার্ড হয়ে গেছো? না, আরো চাই, আরো চকলেট চাই। সো how many হইছে? সো মেনি চকলেট হইছে?
Twenty, twenty.
Only twenty হইছে? আরে ওই যে বুড়ি আন্টি বসে আছে সবাইকে চকলেট দেওয়ার জন্য। লাইট গুলা জ্বালানোর পরে খুবই সুন্দর লাগতেছে এখন এই বাসাটা। এইটা কে?
I got six.
Zayan,
I got, I got candy.
you got candy?
Yeah, I got six.
Oh,
I got
ওইটা কই? এটা কে? ছোটটা?
তাও তো ফোন দিছে, আমি আসছি কিনা।
হাই আব্বা।
আরে।
বিভিন্ন ক্যারেক্টারের ড্রেস পরে সব পিচ্চিরা এখন বের হয়েছে চকলেট কালেক্ট করার জন্য। শুধু আমাদের পিচ্চিরা কোনো ক্যারেক্টার কিছু পরে নাই।
Oh yeah.
Thank you বলো। Thank you.
But I not.
গিয়ে বিখ্যাত হন্টেড হাউস। সো এবার মনে হয় একটু কম রাখছে, বুঝছস? এবার মনে হয় একটু কম। হ্যাঁ, এবার একটু কম, আগের বার অনেক বেশি ছিল।
সায়ান সায়ান অ্যানাবেলকে ধরতে হবে, এখান থেকে আসবে একটু পরে গোল।
এই বছর এখানে অনেক কম সাজানো হয়েছে। এই নেবারহুডের সব থেকে স্ক্যারি হন্টেড হাউস, কিন্তু এইবার অনেক কম রাখছে সবকিছু। Wow, Among Us!
Let's go.
এই যে উনি ভূত ভূত সেজে দাঁড়ায় আছে, নিজে তো দৌড়াইতেছে দৌড়াইতেছে, মারও দৌড় দেওয়া হইতেছে। এখানের এটা এত সুন্দর, এত সুন্দর করে সাজাইছে, সব সময় এরকম সুন্দর করে সাজায়। যাও তোমরা যাও, ভিতরে যাও।
Y'all have a happy Halloween and have a good night.
You too.
Giant, come, giant.
হ্যাঁ দিতেছ নাকি আর জায়রার জন্য রাখছো? তোমার জন্য রাখছে।
হাত দাও চাচি।
চাচিকে একটা হাত দাও।
Thank you. আজকে এমনি বলছে আমি favourite.
Okay, what? But you said no, we're not doing this.
দেখছো, অনলি ফর you. না সবগুলো না, সবগুলো না।
Only on listen, only for you, Shayan and Zayan.
Here. Hello guys. Take a tour. Wait.
Say hi, mommy. Hi. Hi.
তোমরা আবার কোথা থেকে আসলা এত ক্যান্ডি নিতে?
আমরা ঘুরে আসলাম।
Shall we?
Happy Halloween, thank you.
I, I want to.
I know it.
Finally what?
Nah! Oh, you here, okay? No.
Okay খোলো। হ্যাঁ, ও wow,
No, that not there, there.
Oh my God, mix করতে দিবে না আমার পুতে।
আমার একটা গামি দে আব্বা।
চাচিকে দিবে না, চাচিকে দাও কিছু।
ও নানু মনে ও, this is চাচি।
You have this.
হ্যাঁ, ও এটা স্কুলের গুলা। হাই, তুমি এটা কি খাচ্ছ? ড্রাকুলার? Oh my God, green tea তলা Dracula.
No, I'm vampire.
Oh, you are vampire? Oh.